Excuse me,
Yes sir, বলুন।
দু কাপ ক্যাপুচিনো আর একটা চিজ লাসানিয়া।
ওকে স্যার, এক্ষুনি আনছি।
আপনাদের ক্যাফের কফিটা সত্যিই খুব ভালো।
Thank you sir, এই নিন আপনার বিল।
মিস্টার উইলসন দুটো কফি আর একটা চিজ লাসানিয়ার সাথে আরও চার কাপ কফি এবং আরও দুটো চিজ লাসানিয়ার বিল পেমেন্ট করলেন। ক্যাশ কাউন্টারে থাকা ট্রেজারার একবারও অবাক হলেন না এবং খুব হাসি মুখে টাকাটা অ্যাকসেপ্ট করলেন। কি অবাক হলেন যে এ আবার কি ধরন? দাঁড়ান দাঁড়ান, অবাক হওয়ার তো সবে শুরু। এবার শুনে নিন ঠিক এর পরের অংশটা। ঠিক এক্সট্রা বিলটা মিটিয়ে দেওয়ার পর কাস্টমার যখন হাসি মুখে বেরিয়ে গেল, ঠিক সেই সময় রেস্তোরাঁর মুখে ঢুকলো এক প্রবীণ বয়সী কাস্টমার, যার চোখে মুখে ক্লান্তির ছাপ, পরনে কিছুটা ছেঁড়া নোংরা জামা, মুখ ভর্তি দাড়ি আর সারা শরীরে ময়লা। সে সেই রেস্তোরাঁটিতে ঢুকে আর বাকি পাঁচজনের মতোই টেবিলে বসলেন। সার্ভিস বয়ও খুব হাসি মুখে তার দিকে এগিয়ে গেল।
ইয়েস স্যার, বলুন আপনার অর্ডারটা কী?
আজ্ঞে আপনার যা ইচ্ছা আপনি সেটাই দিন না।
Okay sir.
সেই কাস্টমারটি খুব তৃপ্তি ভরে খাবারটি খেয়ে বিল না মিটিয়েই রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেল এবং অদ্ভুতভাবে কোনো সার্ভিস বয় বা ক্যাশ কাউন্টারে থাকা ট্রেজারার তাকে টাকা দেওয়ার জন্য কিছু বলল না। আশা করি এবার বুঝতে পারছেন। হ্যাঁ, ইউরোপের কিছু দেশে এই ব্যবস্থাই করা হয়, যেখানে কারোর বাড়তি টাকা থাকলে তারা এক্সট্রা বিল পে করেন, যাতে সেই এক্সট্রা টাকাটাই কিছু গরিব মানুষের পেট ভরে। মূলত এই ব্যবস্থাটাকে সাসপেনশন ফুড বা সাসপেনশন মিল বলা হয়। ভাবুন তো, আপনার কাছে থাকা এই বাড়তি টাকাটা কতগুলো দুস্থ মানুষের খাবার জোগাচ্ছে এবং তাদের আশীর্বাদ, সর্বোপরি প্রত্যেকটা দিন আপনি ভগবানের কাছ থেকে আশীর্বাদ পেয়ে যাচ্ছেন। ভালো না? একবার ভেবে দেখুন তো, আমরা রোজ এমন কিছু না কিছুতে অনেক টাকা খরচা করি যার হয়তো কোনো দরকারই পড়ে না, অথচ এই কয়েকটা টাকা জমিয়ে আপনি কোথাও দিয়ে দিলেন এবং তার বদলে আপনার সেই টাকাতে একটা মানুষের পেট ভরল। সে কতটা তৃপ্তি পেল একবার ভাবুন তো। হ্যাঁ, হয়তো আমাদের কারোর কাছে সবসময় এত টাকা থাকে না, কিন্তু আমরা প্রত্যেক দিন তো কিছু না কিছু খরচা এমন করি যেগুলো দরকারই পড়ে না। আমরা যদি সেগুলোকেই জমিয়ে রেখে খুব বেশি না হোক হয়তো একজন কিংবা দুজন মানুষের পেট ভরাই, তাতে আর যাই হোক আমাদের টাকা কিছুটা কমবে না, কিন্তু আমরা কতগুলো মানুষের আশীর্বাদ পাব, সর্বোপরি নিজের মনকে তৃপ্তি দিতে পারবো। ভেবে দেখুন আর শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।